খেয়াল করা যাক, বিশ্বযুদ্ধ, পৃথিবীতে অনেক যুদ্ধ হয়েছে তথা এখনো যুদ্ধ চলছে। কোথায়? ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হচ্ছে, এদিকে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ করছে বা গণহত্যা চালাচ্ছে। তো এই যুদ্ধ পৃথিবীতে অনেক হলেও মাত্র দুটিকে বিশ্বযুদ্ধ বলা হয়। কেন? এই দুটি যুদ্ধ মূলত এমনভাবে হয়েছিল যে সারা পৃথিবীর অধিকাংশ দেশের সাথে জড়িয়ে গিয়েছিল। এরকম কখনোই হয় নাই যে একসাথে 50টি দেশ একসাথে যুদ্ধ করতেছে, এরকম ওই অতীতে কখনোই দেখা যায়নি। তো এই কারণে এইটিকে বিশ্বযুদ্ধ বলা হয়। আর এই বিশ্বযুদ্ধের প্রথমটা যে কেন হয়েছিল সেটা আমরা একটু দেখব। দেখা যাচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল এখানে দেওয়া আছে, সেটা হলো 28 জুলাই 1914 থেকে 11 নভেম্বর 1948, 1948 না 1918, তথা 4 বছর ব্যাপী হয়েছিল। খেয়াল করা যাক তারিখটা 28 জুলাই, তার মানে হলো আমরা অলওয়েজ বলি জুলাই হলো বিপ্লবের মাস, মারামারির মাস। এই যে বাংলাদেশে যে জুলাই বিপ্লব হলো, তার মানে জুলাই বিপ্লব, জুলাই যে মারামারি আমরা যে শুধু করছি তা না, এটা তো প্রথম বিশ্বযুদ্ধই হয়েছে জুলাই মাসেই। তো দেখা যাক, আমরা এটি বলছি এই বিশ্বযুদ্ধ হওয়ার কারণ কি। কারণটা একটা স্বভাবত একটা ঘটনা লেখা রয়েছে। ঘটনাটা কি লেখা রয়েছে যে এটা অস্ট্রিয়ার যুবরাজ ফ্রান্সিস ফার্ডিনান্ড 28 জুন 1914 সালে বসনিয়ার রাজধানী সারায়েভো শহরে এক সার্ব আততায়ীর গুলিতে নিহত হন। অস্ট্রিয়া এ হত্যাকাণ্ডের জন্য সার্বিয়াকে দায়ী করে, সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যার প্রেক্ষিতে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। মানে এটাই হলো সাদামাটা কথা। কিন্তু এই সাদামাটা কথার পিছনে আরো অনেকগুলো কারণ, এই যে মূল কারণ লেখা রয়েছে বৃহৎ অর্থনৈতিক শক্তিগুলোর অন্তর্দ্বন্দ্ব। তো আমরা এই বিষয়টাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করবো। এটা একটু ম্যাপে গিয়ে, ম্যাপে এই যে ইউরোপ, যেখানে আমরা মূলত মূল ফোকাসটা করব, যে দেশগুলোর কথা আমরা বলতেছি, দেশ খেয়াল করে অস্ট্রো হাঙ্গেরি, তখনকার যুগে এটা ছিল একটা কি, এই যে জায়গাটা, এটা ছিল একটা সাম্রাজ্য। তো অস্ট্রো হাঙ্গেরি এই যে সাম্রাজ্য, আর তার পাশে আমরা দেখতে পাচ্ছি এই দেশটার নাম তখন ছিল সার্বিয়া, এই যে এটা। তো এই অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যের দিকে তাকানো যাক আর সার্বিয়া, দেখা যাচ্ছে এটা ছোট দুইটা দেশ, এই দুই দেশের মারামারি কি করে বিশ্বযুদ্ধ হইল, এটা একটা অদ্ভুত ঘটনা। তাহলে আমরা খেয়াল করি এটা কিভাবে হলো। এই অস্ট্রো হাঙ্গেরির মধ্যে এই যে এই জায়গাটার নাম হলো ক্রোয়েশিয়া, মানে বসনিয়া। লক্ষ্য করা যাচ্ছে যে এই যে অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্য, এই অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যের মধ্যে বসনিয়া নামক যে জায়গাটি, এটা জাতিগতভাবে মূলত আলাদা। এই অস্ট্রো হাঙ্গেরিয়ান জাতির মধ্যে তারা পড়ে না, তারা হলো স্লাভ জাতি। তথা অনেকটা কিরকম এক্সাম্পল দিলে বোঝা যাবে যে আমরা যেরকম বাংলা ভাষাভাষী মানুষ বাংলাদেশে থাকি, এরকম বাংলা ভাষাভাষী মানুষ কিছু কলকাতায়ও থাকে, মানে পশ্চিমবঙ্গে থাকে। সাপোজ ধরে নেওয়া গেল যে বাংলাদেশ তো বাংলা ভাষাভাষী দেশ নিয়ে স্বাধীন হয়ে গেছে, কলকাতার মানুষ ভারতের কাছ থেকে স্বাধীনতা দাবি করতেছে, ভাই তোর কাছে আমি থাকবো না, আমরা পুরো বাংলাদেশের বাঙালি জাতি যারা একসাথে আছে তারা একত্র একটা দেশ গড়বো, বাংলাদেশের সাথে যুক্ত হব। ঠিক ঘটনাটা এমনই ঘটছিল। তার মানে হলো এই যে বসনিয়ার মানুষজন, এরা মূলত স্লাভ জাতি, স্লাভ জাতিরই আর এক দেশের নাম হলো সার্বিয়া। তার মানে হলো এই বসনিয়া তারা মূলত পরাধীন ছিল অস্ট্রিয়ার অধীনে, তারা অস্ট্রিয়া থেকে স্বাধীনতা অর্জন করে সার্বিয়ার সাথে যুক্ত হয়ে তারা একটা নতুন রাষ্ট্র করবে। সে রাষ্ট্রটা পরবর্তীতে বিশ্বে হয়েও ছিল। আমরা ওই রাষ্ট্রের অনেকেরই নাম হয়তো আমরা অনেকে হয়তো শুনেছি, যুগোস্লাভিয়া। যুগোস্লাভিয়া এই রাষ্ট্রটা মূলত স্লাভ জাতির যুগ্মভাবে একটা রাষ্ট্র হবে। তো এইটার জন্য মূলত তারা আন্দোলন করতেছিল, কিন্তু অস্ট্রিয়ার তৎকালীন সরকার আন্দোলনটা মূলত মেনে নেওয়া দূরের কথা, ওই যে সব সরকারের আন্দোলন দেখলে কি করে, দমন পীড়ন শুরু করে। তার মানে হলো বসনিয়ার এই স্বাধীনতা আন্দোলনকে মূলত তারা দমন পীড়ন করছিল। এই সময়ে মানে বসনিয়ার মানুষজন স্বভাবতই খেপেছিল অস্ট্রো হাঙ্গেরি বা অস্ট্রিয়ার প্রতি। ওই সময় ফার্ডিনান্ড, যুবরাজ ফার্ডিনান্ড, সে গেছে ঘুরতে, হানিমুন করতে। তো তাহলে মানুষজন করছে খারাপ, তোরে দেখাচ্ছি মজা, তুই ঘুরতেছিস না, আর এই দিক দিয়ে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। তার মানে হলো তখন এই বসনিয়ার যারা স্বাধীনতাকামী তারা এই যুবরাজ ফার্ডিনান্ডকে গুলি করে হত্যা করে। এই ঘটনা মূলত এটা তারই স্বাভাবিকভাবেই মনে হতে পারে দুটি ছোট দেশের মধ্যে ঘটনা, কিন্তু এই একটি গুলি ওই জায়গাটা যেখানে হত্যাকাণ্ডটা হয়েছিল ওই জায়গাটা এখনো মার্ক করা আছে, এই সারায়েভো যে রাজধানী, বসনিয়ার রাজধানী, এবং ওইটা বলা হয়েছে যে এই একটি মাত্র গুলির কারণে পৃথিবীতে 1.5 কোটি মানুষের মৃত্যু হয়েছিল। এরকম ভয়ানক কোনো ঘটনার সূত্রপাত কেউ ভাবেই নাই যে এই একজন মানুষের মৃত্যুর কারণে এত বড় ঘটনা ঘটে যাবে। কিন্তু ঘটনাটা কি ঘটলো খেয়াল করা যাক। তার মানে বসনিয়ার মানুষজন স্বাধীনতা অর্জন করে কার সাথে যুক্ত হতে চায়? সার্বিয়ার। তার মানে স্বাধীনতাপন্থীরা তারা কার থেকে শক্তি নিচ্ছে? সার্বিয়ার কাছ থেকে। এই জন্য সরাসরি অস্ট্রো হাঙ্গেরি তারা বলল এইটার পিছনে দায়ী হলো সার্বিয়া, এবং এইটার জন্য সার্বিয়াকে দোষারোপ করতে থাকে, মানে সার্বিয়ার উপর আক্রমণ করবে। তো এই যে 28 জুন, খেয়াল করা যাক মারাটা গেল কবে? 28 জুন। আর যুদ্ধটা শুরু হলো কবে? ঠিক ওই 28 তারিখেই, কিন্তু সেটা জুন মাসের 28 তারিখ না, জুলাইয়ের 28 তারিখ। মানে টানা এক মাস ধরে এই মারামারি শুরু হবে হবে ভাবসাব। মানে ওই যে অনেকটা এরকম হয়েছিল, এই যে গত এই বছরেই ওই যে পেহেলগামে, যে এখানে একটা দেখা গেল হঠাৎ করে কাশ্মীরের পেহেলগামে একটা অতর্কিত মানে আক্রমণে অনেকগুলো মানুষ পর্যটক মারা গেল। তখনই হচ্ছিল যে ভারত এই অভিযোগে অভিযুক্ত করে পাকিস্তানকে আক্রমণ করতে পারে, কখন লেগে যাবে লেগে যাবে ভাবসাব, কিন্তু দেখা গেলো লেগে কিন্তু গেছিল আর কি। তো ওই রকম ওই সময়ে এই 28 জুন থেকে 28 জুলাইয়ের মাঝখানে মানে ব্যাপক পরিমাণে লেগে গেল লেগে গেল অবস্থা ছিল। তো এইটাকে আন্তর্জাতিকভাবে একটা বিখ্যাত একটা টার্ম নামে ডাকা হয়, পরীক্ষা এটা আসবে, সেটা হলো জুলাই ক্রাইসিস। জুলাই ক্রাইসিস কিসের সাথে সম্পর্কিত? হ্যাঁ, এটা বললে হবে না, এটা বাংলাদেশের আন্দোলনের সাথে সম্পর্কিত, মানে এটা আমাদের আন্দোলন না, আমাদেরটা হলো জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থান। ওকে, তার মানে হলো এই জুলাই ক্রাইসিস মানে বোঝায় প্রথম বিশ্বযুদ্ধের সময়কালকে, জুলাই ক্রাইসিস প্রথম বিশ্বযুদ্ধ। আবার 4 জুলাই কোন দেশ স্বাধীনতা যুদ্ধ শুরু করেছিল? আমেরিকা। আর 36 জুলাই কোন দেশ স্বৈরাচার মানে মুক্ত করলো, সে হলো বাংলাদেশ। তার মানে এই জুলাই অলওয়েজ বিপ্লবের মাস বলে খ্যাত আর কি। এটাকে এখন আমরা নামই দিয়ে দিচ্ছি লাল জুলাই। জুলাই আর অন্য কিছু হবে না, পুরোপুরি রেড হবে। তো যাই হোক, খেয়াল করা যাক, তার মানে 28 জুলাই অবশেষে আক্রমণ করে বসলো কে? এই অস্ট্রো হাঙ্গেরি কাকে? সার্বিয়াকে। তো দেখে তো মনে হচ্ছে দুই ছোট ভাই ব্রাদার এদিকে যুদ্ধ করতেছে, তো এটা আবার এত বড় করে ছড়াইলো কিভাবে? মানে এটা আমি সবসময় বলি, এটা হলো বাংলাদেশি ঝগড়া মডেল আর কি। ওই যে ছোটবেলায় আমরা যে মারামারি করছি না, ওই স্টাইল। সেটা কি, যে আমরা গ্রামগঞ্জের অধিকাংশ মারামারি যেরকম হয়, খেয়াল করা যাক কেমন হয়, যে ছোট ছেলে পেলে খেলতে গেছে, বিশেষ করে আমাদের যেটা হয়, এই দেখা গেল যারা ছেলে পেলে তারা এক গ্রামের ছেলে পেলে গেছে আর এক গ্রামে খেলতে, এরকম দেখা গেল এই ফুটবল খেলা হোক আর ক্রিকেট খেলা হোক, ক্রিকেট খেলা হলে তো বিখ্যাত মারামারি একটা ঘটনা আছে রান আউট নিয়ে। হ্যাঁ, এই রান আউটাই হয় নাই, এই হয়ে গেছে, লেগে গেল ঠেলাঠেলি, এর মধ্যে একজন গুতা মারছে, লে ওই তো খেপে যা মারামারি শুরু হয়ে গেছে। তো এরকম ঘটনা আবার ছোটবেলা আরো ঘটে। সেটা কিরকম, দেখা গেল ছোট যারা ছেলে মেয়ে খেলতেছে, একজন হয়তো হাইরে গেছে বা কি হয়েছে, ওর একটু মানে একটু মকারি করছে সবাই মিলে, আর ও কান্না করতে করতে যা ওর আম্মার কাছে যা, ওর বাবার কাছে যা বলছে, এই আমার অমুক এই করছে, আরো বানায়টা না যে আমাকে মারছে টারছে এই ওই। তো সে আবার এগুলো শুনে যা ওর মার কাছে বা ওকে যা বলছে, হ্যাঁ আপনার ছেলে এইটা করছে, এই তো লাগে গেল দুইয়ের মধ্যে গন্ডগোল। এইটা নিয়ে অনেক কিছু দেখা গেল গ্রামগঞ্জে অনেক মারামারি এগুলো হয়। তো এই মডেলটা এখানেই হয়েছে। খেয়াল করা যাক, এটা দুইজন ছোট, কিন্তু ছোট হইলে মূলত বসে থাকলে হবে না, এদের আশেপাশে ভাই ব্রাদার কেউ আছে। তার মানে ঘটনাটা এমন, এই অস্ট্রিয়া যখন সার্বিয়ার দিকে আক্রমণ করতে যাচ্ছে, ঠিক ওই সময় আগে ভাগেই বসেছিল ওই যে জুলাই ক্রাইসিসের সময়, মূলত এই সার্বিয়ার একটা বিগ ব্রাদার আছে, পুরা পৃথিবীতেই সেই দেশটা আয়তনে সবচেয়ে বড়। সেই বড় দেশটার নাম কি সেটা আমরা সবাই জানি। পৃথিবীতে সবচেয়ে বড় আয়তনে দেশ, দুনিয়ার মানুষ সবাই এক নামে চেনে, দেশটির নাম রাশিয়া। তার মানে বিশাল বড় দেশ রাশিয়া, তারা ছিল হলো সার্বিয়ার পক্ষে। খেয়াল রাখতে হবে, রাশিয়া কিন্তু স্লাভ জাতির দেশ, একই জাতির দেশ। এবং এই যে এখন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হচ্ছে, সার্বিয়া কার পক্ষে? সার্বিয়া কিন্তু পুতিনের পক্ষে, মানে ওই যে রাশিয়ার পক্ষে। সার্বিয়া অলওয়েজ রাশিয়ার পক্ষের দেশ। তো ওই যে সার্বিয়াকে যেহেতু আক্রমণ করছে কে? অস্ট্রিয়া। তার মানে ডাইরেক্ট রাশিয়া বলে এই আমার ছোট ভাইয়ের উপর হাত, এত বড় সাহস। তার মানে ডাইরেক্ট সার্বিয়ার পক্ষে অংশ নিল কে যুদ্ধে? রাশিয়া। তো রাশিয়ায় যে শুধু একমাত্র ভাই ব্রাদার এই সার্বিয়ার বিষয়টা তা না, এই অস্ট্রো হাঙ্গেরি যে তারও তো ভাই ব্রাদার কেউ আছে নাকি? অস্ট্রো হাঙ্গেরির ভাই সে আর দূরে না, আশেপাশেই বসে আছে, সে দেশটির নাম হলো জার্মানি, মারামারির জন্য বিখ্যাত দেশ। এই জার্মানি, অস্ট্রিয়ার ভাষা কি? এটা কিন্তু পরীক্ষা প্রশ্ন এসেছে, এটা কিন্তু মনে রাখতে হবে যে এগুলো বিভিন্ন পরীক্ষা আসে, যেরকম এর আগে প্রশ্ন আসছিল যে অস্ট্রিয়ার ভাষা কি? জার্মান। অ্যাডলফ হিটলারের জন্মস্থান কোথায়? অস্ট্রিয়া। তার মানে অস্ট্রিয়া নামক যে দেশটা আমরা বলি, এটা মূলত জার্মান জাতির দেশ। ওকে, আর অস্ট্রিয়ারই শুধুমাত্র জার্মান না, সুইজারল্যান্ড যে একটা বিখ্যাত দেশ, সেই দেশেরও ভাষা কিন্তু কি?
জার্মান। অনেকে মনে করে সুইস ভাষা, সুইস নামে দুনিয়াতে কোনো ভাষা নাই। সুইস নামে ব্যাংক আছে, ওই দেশের ব্যাংকের নাম সুইস ব্যাংক। কিন্তু দেশের মানুষের 50% মানুষের ভাষা জার্মান, 30% মানুষের ভাষা হলো ফ্রেঞ্চ, আর 20% হলো ইতালি। মানে সুইজারল্যান্ড সুইস নামে কোনো জাতিই নাই দুনিয়াতে। জাতি হলো জার্মান, ফ্রেঞ্চ, ইতালি, এই তিনজন মাঝামাঝি যে জায়গাটা, ওইটার দেশের নাম সুইজারল্যান্ড। তো যাই হোক, তাহলে এখন আমরা আসি যে এই যে জার্মানির সাথে সাথে বলছি কিরে ভাই, ছোটরা ছোটরা মারামারি করতেছে, তুই রাশিয়া এসে এখন নাক গলাচ্ছিস, খাড়া তোর দেখাচ্ছি। জার্মানি ডাইরেক্ট আক্রমণ করে বসছে কারে? রাশিয়াকে। তাই তো লেগে গেল বড় ভাইদের মধ্যে মারামারি। কিন্তু মারামারি এখানেই থামলেই হইতো, কিন্তু এখানেই থামে নাই। এই মারামারি বড় বৃহৎ আকার ধারণ করে। তার কারণ হলো জার্মানি এমন দেশ, আশেপাশে অনেক দেশকেই অতীতে বিভিন্ন সময় আচ্ছা মতো মেরে ধরে রেখেছে সে আর কি। মানে ওই যে এলাকায় কিছু ছেলেপেলে থাকে যে মানে যারে তারে যখন তখন মাইর রাখে, এটা তো বাংলাদেশে আমরা প্রমাণ পাইলাম। ওই যে আমাদের এক মানে যে আপার যে ছিল, তার যে সাঙ্গপাঙ্গ যারা ছিল, তারা তো বিভিন্নভাবে মানুষের নির্যাতন টির্যাতন করে বসেছিল। এই জন্য মানুষ সবাই খালি ছিল একদিন আসুক দেখাই দেবো সেই দিন, ঠিক আছে। সেই দিন কিন্তু চলে আসছে আর কি, অলরেডি হয়ে গেছে সেটা আমরা জানি যে সে 5 আগস্ট মানে সব শেষ। যারা এত বাহাদুর ছিল তাদের এখন মাটির উপরে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যে পলাইছে আল্লাহ জানে এই অবস্থা। তো খেয়াল করা যাক, এই জার্মানি 1870 সালে, ঠিক এটার অনেক 50 বছর আগে, এই যে পাশের দেশ ফ্রান্সকে আচ্ছা মতো মেরে ফ্রান্সের দুটি বিখ্যাত শহর, এই যে এখানে এলসিস ও লরেন, এই দুটা দখল করে নিয়েছিল। 1870 সালে ফ্রান্স আর জার্মানির যুদ্ধ হয়েছিল। ওই যুদ্ধে ফ্রান্সকে পরাজিত করে ফ্রান্সের দুটি বিখ্যাত শিল্পনগরী এলসিস ও লরেন দখল করে বসেছিল কে? জার্মানি। এই জন্য ফ্রান্স ওই দিন তো অপেক্ষায় ছিল যে যেদিন সুযোগ পাবো ওই জার্মানি থেকে প্রতিশোধ নেব। তার মানে অলরেডি দেখলো কি এই সুযোগ তো চলে আসছে। এই যে জার্মানি সে গেছে মারামারি করতে কার সাথে? মানে এই রাশিয়ার সাথে, এবং সে অস্ট্রিয়ার পক্ষ নিয়েছে। এই ফ্রান্স তার মানে উৎপেতে ছিল এবং ফ্রান্স সেই প্রতিশোধের সুযোগটা পায় এবং তার মানে যুদ্ধ শুরু করবে। কিন্তু ফ্রান্স শুধু একা না, ফ্রান্সের সাথে আর একটা দেশ ছিল, সেটা হলো এই যে ব্রিটেন, যুক্তরাজ্য, ঠিক আছে? জি জি আছে আলহামদুলিল্লাহ। জি, এখন আমরা এই যে যুক্তরাজ্য, এই দেশটার যেটা বলছি, এ কেমন ছিল? জার্মানি যুক্তরাজ্যকে মেরে এই যে আফ্রিকার একটা দেশের নাম আমরা সবাই জানি, সেটার নাম হলো নামিবিয়া। তথা নামিবিয়া এই রাষ্ট্রটা মূলত ব্রিটেন উপনিবেশ গড়ে রেখেছিল ব্রিটেন। সেই ব্রিটেনকে মেরে জার্মানি ওটাও তার কাছ থেকে কেড়ে নিছে। তার মানে হলো ব্রিটেনও খেপেছিল কার প্রতি? এই জার্মানির প্রতি। তার মানে ব্রিটেন এবং ফ্রান্স উভয়ই প্রতিশোধ নেওয়ার চিন্তায় ছিল জার্মানির কাছে, বিধায় উভয়ই একই সাথে যুদ্ধ ঘোষণা করে।
এবং এই জন্য এখানে একটা জোটই হয়, ঠিক আছে? জোট হয়েছিল যে এই যে একটা হলো জার্মানির সাথে মূলত, মানে জার্মানি, ইতালি এবং অস্ট্রো হাঙ্গেরি, এটা একটা জোট ছিল যেটাকে বলা হয় যে ট্রিপল এন্টিটি। আর হলো এই যে যুক্তরাজ্য, ফ্রান্স এবং এই যে রাশিয়া, এরা মূলত একটা জোট করছিল ট্রিপল অ্যালায়েন্স। তার মানে এরকম জোট করা হয় তথা এরা এই সাথে, আর ইতালিও ছিল মূলত প্রথমে জার্মানির সাথে, কিন্তু পরে দেখলো যে না, এই জার্মানির পথে থাকে লাভ নাই। <laughs> মানে মূল কথা হলো যদি জার্মানি যেতেও ইতালি খুব বেশি জায়গা পাবে না, কারণ ইতালি যে সমস্ত জায়গা দাবি করতো ওই যে ওইগুলো অস্ট্রো হাঙ্গেরির মানে জায়গা হিসাবে অস্ট্রো হাঙ্গেরি মূলত দখল করে বসে আছে বিধায় ইতালি তখন শেষ পর্যন্ত দল ছুট হয়ে চলে যায় ফ্রান্সের পক্ষে। তার মানে মূল কথা একটু মনে রাখতে হবে, প্রথম বিশ্বযুদ্ধের মূল কারণ ছিল ক্ষমতাসীন দেশসমূহের মূলত ক্ষমতার ভাগাভাগি, জমি জমার ভাগাভাগি নিয়ে, মানে অতীতে মারামারি করে রেখেছিল এবং বিভিন্ন ওই যে উপনিবেশবাদ পৃথিবী আফ্রিকাতে বিভিন্ন জায়গায় মূলত এই জায়গাগুলোর দখলদারিত্ব নিয়ে মূলত এটাই ছিল প্রথম বিশ্বযুদ্ধের মূল কারণ। আর মূলত উপলক্ষ কি? ওই যে ওই যুবরাজের মৃত্যু। এই জন্য যুদ্ধের মেইন অংশ অস্ট্রো হাঙ্গেরি আর সার্বিয়া না, মূল হলো জার্মানির সাথে অন্যদের মারামারি, এটাই ছিল মূল কথা। তো যাই হোক, এখন আমরা তাহলে দেখাবো, তাহলে বুঝতে পারলাম যে প্রথম বিশ্বযুদ্ধের মূল অবস্থা ছিল যে এই শুরু হলো এখান থেকে অস্ট্রো হাঙ্গেরির সাথে সার্বিয়ার এই মারামারি, কিন্তু এটা ধীরে ধীরে একেবারে বিশাল আকার ধারণ করলো কেন? এই যে জার্মানির সাথে বাকিদের শত্রুতা নিয়ে। তো সেটাই আমরা এখন আবার সেই স্লাইডে গিয়ে এটা দেখব যে আসলে ওখানে কি কি তথ্য এগুলো এখানে আছে। এই জন্য এখানে এই যে দুইটা পক্ষ যেটা আমরা দেখলাম, এই দুইটা পক্ষ একটাকে বলা হয় কেন্দ্র শক্তি বা অক্ষ শক্তি। তো অক্ষ শক্তিতে কারা ছিল? অস্ট্রিয়া, জার্মানি, হাঙ্গেরি, তুরস্ক, বুলগেরিয়া এরা। আর মিত্র শক্তিতে Serbia, Russia, France, Japan, Italy, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। ওকে, এই যে বেলজিয়াম, কানাডা, মানে এরকম অনেকগুলো দেশ ছিল। তো বেসিক্যালি যদি নাম আসে এক কথায় মারামারি শুরু হলো কোথা থেকে? অস্ট্রিয়া, এখান থেকে এদিকে সার্বিয়া, এখানে জার্মানি আসলো, এখানে আসলো হলো রাশিয়া, ঠিক আছে, ফ্রান্স, এইখানে যুক্তরাজ্য, আর ফাইনাল এসে যুক্ত দিল যুক্তরাষ্ট্র। এরা মূল। এখানে তুরস্ক ছিল, তুরস্কর তখন নাম ছিল অটোম্যান সাম্রাজ্য, এরা ছিল। মানে এই যুদ্ধের আমরা গতি প্রকৃতির কথা আমরা কিছু বলবো, তার আগে আমরা একটু এইখানে দেখে নেই যে তাহলে দেখা যাচ্ছে যুদ্ধে যে দুইটা পক্ষ ছিল, কারা কোন পক্ষে ছিল সেটা জানলাম, সময়কাল জানলাম, এবং আমি এটাও বললাম যে এর সাথে একটা ঘটনা আছে, সেটা হলো জুলাই ক্রাইসিস। ওই যুদ্ধের সময়কালের নাম ছিল জুলাই ক্রাইসিস। ওকে, আর ট্রিপল অ্যালায়েন্স, ট্রিপল এন্টিটি, এই যে মানে তিনটা ত্রিশক্তির জোট ছিল, এই সাইডে ছিল ট্রিপল অ্যালায়েন্স, এই সাইডে ট্রিপল এন্টিটি। তো আমরা এখন সামনে আগায় দেখব এর ফলে আর কি কি ঘটে। ফলাফল, এখানে কি মারা গেছে, প্রচুর পরিমাণ মানুষ মারা গিয়েছিল, মানে 1,50,00,000 উপরে মানুষ কি হয় নিহত হয়েছিল। তো প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়েছিল ভার্সাই চুক্তির মাধ্যমে। ওকে, এই ভার্সাই চুক্তি মূলত এটা হয়েছিল 1919 সালে ফ্রান্সের ভার্সাই নগরীতে, এবং এই যুদ্ধের প্রেক্ষিতে গঠিত হয়েছিল লিগ অফ নেশন। কত সালে? 1920 সালে।
ওকে, এই লিগ অফ নেশন প্রতিষ্ঠার কারণ আমরা আছে সেটা ব্যাখ্যা করব। তবে ঘটনা হলো একটা বলি, এই বিশ্বযুদ্ধের সময় যে ঘটনাটি ঘটে, যে 1914 সাল থেকে 1917 সালের 6 এপ্রিল পর্যন্ত এই যুদ্ধে মূলত এগিয়ে গিয়েছিল, মানে যুদ্ধ জিতেছিল যে দেশটা, তার নাম ছিল জার্মানি। তার মানে হলো জার্মানি একই মানে মোটামুটি সবাই মাইরে ধরে সাইজ করে ফেলাইছে, মানে ফ্রান্সের অর্ধেক জায়গা জার্মানি দখল করে নিছে। এবং 1917 সালে খেয়াল রাখতে হবে, পৃথিবীতে একটা গুরুত্বপূর্ণ বিপ্লব হয়েছিল। হ্যাঁ, কেউ কি অ্যান্সার দিতে পারবে এই বিপ্লব কি হয়েছিল পৃথিবীতে 1917 সালে? কোথায় কোন দেশে বিপ্লব হয়েছিল? এটা কোন দেশে বিপ্লব হয়? রাশিয়াতে বিপ্লব হয়েছিল, সমাজতান্ত্রিক বিপ্লব, বলশেভিক বিপ্লব। এবং এই বিপ্লব, এই যুদ্ধটাই মূল কারণ ছিল এই বিপ্লবের পিছনে। কারণ রাশিয়ার সম্রাট জার দ্বিতীয় নিকোলাস সে গেছে যুদ্ধ করতে, ব্যাপক পরিমাণ রাষ্ট্রের খরচপাতি হচ্ছে। ওই সময় একজন লোক লেনিন, সে যা মানুষকে বক্তব্য দিচ্ছে, আচ্ছা এই যে আমাদের সবার টাকা নিয়ে গেছে ও যুদ্ধ করতে, এই যুদ্ধ যদি মানে হেরে যায় তাহলে দিন শেষে কাদের আরো বেশি খরচপাতি দিতে হবে, মানে আরো টাকা খরচ হবে, সেটা তো আমাদেরই। আর ধরলাম এই যুদ্ধে আমরা জিতলাম, তো দিন শেষে কার লাভ হবে? লাভ কি আমাদের হবে নাকি শাসকের হবে? তো সব তো ওই শাসকের হবে। তাহলে এই রাষ্ট্রে আমার থাকে তো খালি লসই হচ্ছে, কোনো লাভ হচ্ছে না। তাহলে একটা কাজ ওরে আগে হটাইতে হবে, যুদ্ধ পরে আগে এরে শেষ করতে হবে। তার মানে হলো রাজা কাছে বাহিনী না যুদ্ধে, আর ওদিকে রাজপ্রাসাদ দখল করে বসে আছে কারা? লেনিনের বাহিনী। তার মানে হলো এই যুদ্ধের 1917 সালে রাশিয়ার বিপ্লব ঘটে যায় এবং যুদ্ধে যেহেতু জার্মানি তখন জিতেছিল, রাশিয়ার সমাজতান্ত্রিক সরকার এসে তারা একটা সমঝোতা করে নেয় যে না, আমরা মোটামুটি কিছু মানে জার্মানিকে মূলত কিছু ক্ষতিপূরণ দিয়ে যুদ্ধে থেকে ফিরে আসে কে? রাশিয়া। কিন্তু তখনও ব্রিটেন ফ্রান্স যুদ্ধ আত্মসমর্পণ করতেছে না। বিধায় আমরা বলছি যে আমরা একটু ম্যাপে যে আবার দেখবো যে ঘটনা ওখানে কি ঘটছিল। যুদ্ধের অন্যতম পক্ষ যে ছিল, তার মানে রাশিয়া এখন যুদ্ধ থেকে চলে গিয়েছে, এ নাই। এখন আছে কে? এই ফ্রান্স আছে এবং জার্মানি আছে, এই দুইটা দেশ আছে, মানে ফ্রান্স এবং যুক্তরাজ্য আছে জার্মানির বিপক্ষে। জার্মানি কি করছে? ফ্রান্স এবং ব্রিটেন যারা কিনা বিশ্বের বিভিন্ন দেশে তাদের উপনিবেশ আছে, মানে এই যে ভারত আছে, এরকম আফ্রিকার বিভিন্ন দেশ, সেই জায়গা থেকে এরা যাতে সাহায্য না পায় এই জন্য আটলান্টিক মহাসাগরে কি করছে? নৌ অবরোধ আরোপ করছে। মানে এদের জার্মানি যুদ্ধ যা যেখানে অবস্থান করতেছে যাতে ব্রিটেন ফ্রান্স বিদেশ থেকে কোনো সাহায্য না পায় এবং যাতে যুদ্ধে ব্রিটেন ফ্রান্স পরাজিত হয়ে আত্মসমর্পণ করে। তো এরকমই অবস্থা, মানে জার্মানি খুব কনফিডেন্ট যে না তারা জিতবে। এইরকম অবস্থায় মনে রাখতে হবে যে প্রথম বিশ্বযুদ্ধের সময় একটা গুরুত্বপূর্ণ দেশ পৃথিবীতে, যার নাম হলো আজকে আমরা সবাই চেনি আমেরিকা নাকে তাকে বলে, যার নাম হলো যুক্তরাষ্ট্র। তার ভূমিকাটা কেমন ছিল? মানে তার ভূমিকা ছিল কিরকম আমরা জানি। যুক্তরাষ্ট্র তখন একটা নীতিতে চলতো, নাম হলো মনরো ডক্ট্রিন, যে ইউরোপের বা দুনিয়ার কোনো দেশের কোনো যুদ্ধে আমেরিকা যোগদান করবে না। আমেরিকার শুধু কাজ, আমেরিকা বলে যে অঞ্চলটা আছে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এই অঞ্চলে যদি কোনো ধরনের ইউরোপীয়রা এখানে আধিপত্য দেখায় তাহলে আমেরিকা শুধু সেখানে প্রতিরোধ করবে। এছাড়া বাকি দুনিয়া কে মূল্য কে বাঁচলো এগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। তো এখন যেহেতু যুদ্ধ শুরু হয়েছে ইউরোপে, যে কোনো যুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সমস্যা হয় দুইটা, মনে রাখতে হবে।
এক নম্বরে প্রচুর পরিমাণে অস্ত্র গোলা বারুদ লাগে, কারণ এগুলো মারে ধ্বংস হয়ে যায়। তার মানে এই অস্ত্র গোলা বারুদ উভয় পক্ষকে সাপ্লাই দিচ্ছিল কে? আমেরিকা। বলছে ভাই তুই যত ইচ্ছা মারামারি কর, টেনশন নেই, আমি কোনো পক্ষে না, আমি খালি মানে অস্ত্র সাপ্লাই আসি। মানে ও জার্মানিকেও দিচ্ছে, ফ্রান্সকেও দিচ্ছে, ইংল্যান্ড সবাইকে দিচ্ছে। আর একটা বিষয় আমরা সবাই জানি, যে কোনো সময় যুদ্ধ হইলে সবার আগে টান পড়ে খাদ্যের। তার কারণ ওই সময় কৃষি উৎপাদন ঠিকঠাক করে হয় না এবং তার মানে খাদ্যও কিনতে হয়, এবং কৃষির এই জিনিসটাও রপ্তানি করতেছিল কে? আমেরিকা। তার মানে আমেরিকা খাদ্য একই সাথে অস্ত্র সব রপ্তানি মানে এই ইউরোপের দেশগুলোতে সে বেচা কেনা করতেছিল। মানে যুদ্ধ করে এরা, মরে এরা, লাভ হয় কার? আমেরিকা। মানে বিখ্যাত বিজনেস পলিসি ছিল এটা। তো যাই হোক, তো ওই সময় আমেরিকান কিছু জাহাজ অস্ত্র এবং খাদ্য নিয়ে যাচ্ছিল কোথায়? ব্রিটেনের দিকে। তো আমেরিকার পতাকা আর ব্রিটেনের পতাকা অনেকটা কিন্তু একরকম। এখনো অনেক মানুষ আমেরিকা ব্রিটেন মনে করে একই দেশ, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র সবাই এরকম মনে করে। তো দিন সে জার্মান মনে করে এই কিরারে মানে ওই ব্রিটেনের দিকে যাচ্ছে, খারাপ শত্রু, মারিয়ে দিছে একেবারে ডাইরেক্ট আমেরিকার জাহাজে। তার মানে আমেরিকার জাহাজ মানে পুরাপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়, আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। তো ওই তারিখটা ছিল 1917 সালের 6 এপ্রিল। ওই সময় আমেরিকার প্রেসিডেন্ট উড্রো উইলসন ঘুম থেকে উঠেই শোনে যে কিরে ভাই আমার জাহাজ মাছ কে যেন শেষ করে দিছে। কে সে? জার্মানি। এর ফলে এই যে এতদিন ব্যবসা বাণিজ্য জাহাজ করতে লাভবান হয়েছে, বললো ভাই আর ব্যবসা চলতেছে না, আমাদের জাহাজকে আক্রমণ করেছে মানে হলো ওর বিপক্ষে আমরা কি করলাম, যুদ্ধে অংশগ্রহণ করলাম, মানে আমেরিকা যুদ্ধে যোগ দিয়ে দেয় 1917 সালের 6 এপ্রিল। এর ফলে যুদ্ধের গতিপথ কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। যে জার্মানি এতদিন জিততেছিল সেই জার্মানি ঠিক এক বছরের মধ্যে যুদ্ধে হেরে যায়। 1918 সালে জার্মানি যুদ্ধে হেরে যায় এবং 1919 সালে ভার্সাই চুক্তি হয় এবং 1920 সালে জাতিপুঞ্জ গঠিত হয়।